স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে কিন্তু বিএনপি সবসময় কিন্তু জনগণের পাশে থাকে। 1971 সনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন। এরশাদ বিরোধী আন্দোলনে 9 বছর প্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছেন। একটি মাত্র শব্দ যে বাংলাদেশের একটি মাত্র উপাধি যেটা বাংলাদেশের কোন নেতার ক্ষেত্রে কিন্তু যায় নাই, সেটা একমাত্র অর্জন করেছেন দেশের জনগণের কাছ থেকে প্রিয় নেত্রী, আপোষহীন নেত্রীর খেতাব উনি পেয়েছেন। এবারের যে জুলাই আগস্টে যে আন্দোলন, এই আন্দোলন ধারাবাহিকভাবে বিএনপির কিন্তু রাজপথে থেকে কিন্তু আন্দোলনের একটি পর্যায়ে এই জুলাই আগস্টের আন্দোলন হয়েছে। এখানেও কিন্তু বিএনপি সার্বক্ষণিক মাঠে ছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই আন্দোলনে সকল গণতান্ত্রিক দলকে ঐক্যবদ্ধ করার জন্য আহ্বান জানিয়েছিলেন। এক দফার দাবিতে সবাইকে মাঠে থাকার অনুরোধ জানিয়েছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই এলাকায় কাকে নমিনেশন দিয়েছেন? আপনাদেরই সন্তান, আপনাদের বন্ধু, আপনাদের সুখে দুঃখে যিনি পাশে থাকেন, আমাদের ছাত্র রাজনীতির এক সময়ের সহযোদ্ধা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিবকে এখানে প্রার্থী দিয়েছে। আপনারা, আমি জানি আপনারা হাবিবুর রশিদ হাবিবকে অত্যন্ত ভালোবাসেন, ইতিমধ্যে তার প্রমাণ আপনারা রেখেছেন। আশা করি আগামী নির্বাচনে ব্যাপকভাবে আপনারা ধানের শীষে হাবিবুর রশিদ হাবিবকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমি এই এলাকায় সন্তান হিসেবে প্রায় আপনাদের নির্বাচনী কাজে ইনশাল্লাহ আসবো। সকলের প্রতি অনুরোধ রইল, সকল ভেদাভেদ ভুলে ধানের শীষের পক্ষে কাজ করবেন। ইতিমধ্যে আমি যুবদলের প্রতিটি ইউনিটকে নির্দেশনা দিয়ে দিয়েছি এই নির্বাচনী কাজে সম্পৃক্ত থাকার জন্য। তারই ধারাবাহিকতায় কিন্তু খন্দকার এনামুল হক এনাম মহানগর দক্ষিণের কনভেনার, তিনি ইতিমধ্যে কিন্তু সংগঠনের সকলকে নিয়ে উপস্থিত হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই।